বাংলাদেশ দখল হয়ে গেছে, বাংলাদেশকে পুনরুদ্ধার করতে হবে। আমি গত দুদিন আপনাদের সামনে কথা বলতে আসছি, মাঝে মাঝে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে এসছি, দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই কথা বলতে এসছি, কথা বলে গেছি, হয়তো যুদ্ধ, কথার যুদ্ধটা চালিয়ে গিয়েছি। ৭১-এর যুদ্ধে অংশ নিতে পারিনি, তখন আমার জন্ম হয়নি। আজকে যুদ্ধে যাবার, যুদ্ধে নামার সময় এসে গেছে। আজকে বাংলাদেশ দখল হয়ে গেছে। এই মুহূর্তে বাংলাদেশে কোনো সরকার নেই, কোনো নিরাপত্তা বাহিনী নেই। বাংলাদেশের মানুষ দেখছেন দেশে কি ঘটছে, চারিদিকে পোড়া, পুরো বাংলাদেশটা একটা কয়লার স্তূপ, পুরো বাংলাদেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশ, আমরা ৫৪ বছর স্বাধীনভাবে ছিলাম। আজকে আমরা স্বাধীনতা হারিয়ে ফেলেছি। একটি বিশেষ গোষ্ঠী আমাদের স্বাধীনতা হরণ করেছে, আমাদের সার্বভৌমত্ব হরণ করেছে। সেই পুরনো শত্রুর প্ররোচনায়, পাকিস্তানের প্ররোচনায়, সাম্প্রতিক তাণ্ডবে পাকিস্তানে উল্লাস চলছে। বিষয়টা এমন যে পাকিস্তান তাদের পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার করেছে। এই কি চেয়েছিলাম যে ৫৪ বছরের মধ্যে স্বাধীনতা হারিয়ে যাবে? স্বাধীনতা অর্জন করা সম্ভব, কিন্তু স্বাধীনতা ধরে রাখা এত কঠিন হবে, এটিকে হাড়ে হাড়ে দেখিয়ে দেবে। আজকে আমি আসলে কথা, এই যে গত দুদিন ধরে কথা বলেছি, কথা বলছি, কিন্তু মাঝে মাঝে এই যেন খেই হারিয়ে ফেলছি যে কি বলবো, কোনটা বলবো, কোনটা বলবো না, কোনটা কিংবা কি বললে কি হবে, ভয় পাই না। আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ যদি মৃত্যু রাখে, আবার এখানেই যদি আল্লাহ আমার লাইফে ফুল স্টপ দেয়, আমি স্বাগত জানাবো, আল্লাহকে স্বাগত জানাবো। আল্লাহ, তুমি আমার এতটুকু আয়ু রেখেছিলে, আমি এখান থেকে পৃথিবীতে তোমার হুকুমে আমি বিদায় নিচ্ছি, আমি সাদরে গ্রহণ করব। আমি এই কথাটি এই জন্যই বলছি যে আমার কথায় আমার জীবন হুমকির সম্মুখীন হবে, হতে পারে।
কিচ্ছু যায় আসে না তাতে। আমাকে অনেকেই বলেছেন যে এভাবে কথা না বলতে, কিংবা বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছে, বলা হচ্ছে যে কথা না বলতে। কেন কথা বলবো না? আমার শরীরে যতক্ষণ পর্যন্ত এক বিন্দু রক্ত আছে আমি দেশের জন্য কথা বলবো। কথা বলতে বলতেই যদি আমি মারা যাই কিচ্ছু যায় আসে না। কিন্তু বাংলাদেশ আজ ভয়াবহ বিপর্যয়ের মুখে। বাংলাদেশের মানুষের কোনো ধরনের কোনো নিরাপত্তা নেই। আপনারা দেখছেন কয়েকদিন ধরে কিরকম তাণ্ডব হচ্ছে। আওয়ামী লীগ ভুল করেছে, দোষ করেছে, অপরাধ করেছে, দুঃশাসন করেছে, ঠিক আছে, আমি বারবার বলি যদি করে থাকে তাদের বিচার হবে। কিন্তু আজকে গত 16 বছরে যা না করেছে, আজকে 6 মাসে দখলদার বাহিনী কি করছে বাংলাদেশে? কারা এরা? আপনারা কদিন আগে দেখলেন কারাগারে গিয়ে কি তাণ্ডব চালিয়েছে, কাশিমপুর কারাগারে। এই কদিন ধরে কি তাণ্ডব চালাচ্ছে সারা দেশে। এবং এরা কারা? এরা ইসলামিস্ট, ইসলামের কথা বলে। আমরা কি ইসলামিস্ট না? আমি মুসলিম, আমি কি ধর্ম করি না? আমার মুখে দাড়ি নেই, মাথায় টুপি নেই, আমি ধর্ম করি না? ধর্ম কি ওই দাড়িওয়ালার, ওই টুপিওয়ালার? এমন সব থেরাপি দিচ্ছে। এই যে দেখুন 32 নম্বরে গিয়ে একটা গাড়ি পার্কিং, এরা তো সভ্য নয়। গাড়ি পার্কিং কি জিনিস? এই যে দাড়িওয়ালা, এই টুপিওয়ালারা, এই আইসিসের সদস্যরা, এই জামাতিরা, এরা গাড়ি পার্কিং জীবনে কোনোদিন দেখেনি। একটা গাড়ি পার্কিং কে দেখেও তারা আয়না ঘর আবিষ্কার করছে। মানে এরা সভ্য, অসভ্যতা কাকে বলে, পৃথিবী কোথায়, কোন দিকে, পৃথিবীটা কেমন সভ্য, এই জিনিসটা এরা দেখেনি। যার কারণে আজকে বাংলাদেশ ভয়ানক অবস্থা। আজকে বাংলাদেশ এদের দখলে। এই যে কথায় কথায় বলা হচ্ছে ছাত্র জনতা, কোথায় ছাত্র জনতা? আপনি চেহারাগুলো দেখছেন না, এরা কারা? এরা নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে কি করছে? ধ্বংস করছে। আল্লাহু আকবার, রবের নাম নিয়ে ধ্বংস করছে। রব কি ধ্বংস করতে বলেছেন? এরা ধ্বংস করছে, বাংলাদেশকে পুড়িয়ে ফেলছে। এই বাংলাদেশ, এইরকম বাংলাদেশ, আসলে ভাষা হারিয়ে ফেলেছি।
বাংলাদেশকে পুনরুদ্ধার করতে হবে, এটি সবচেয়ে বড় কথা, এর চেয়ে বড় কথা আর নেই। আমাদের ৭১-এর প্রধান সহযোগী, অন্যতম অংশীদার ভারত এবং সারা বিশ্বের কাছে আহ্বান, বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশকে রক্ষা করুন। বাংলাদেশের শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মুক্তিকামী মানুষ আছেন যারা এই পরিস্থিতি চান না, এই আইসিসের তাণ্ডব দেখতে চান না, এই জামাতিদের তাণ্ডব দেখতে চান না। জামাতিদের মুখে কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা, ভেতরে এই যে এই কাণ্ড, এই যে জামাতিরা এই মুহূর্তে যে ক্ষমতা ভোগ করছে, বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে সেই ক্ষমতা জামাতিরা ভোগ করেনি। জামাতিরা প্রশাসনের বিভিন্ন জায়গায় কে কোথায় নিয়োগ হবে, বদলি হবে, পদোন্নতি হবে, পদায়ন হবে, এগুলো নির্ধারণ করছে এখন। অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা ইউনূস জাস্ট একটা কলা গাছ বসিয়ে রাখা হয়েছে। ইউনূসকে সামনে রেখে এই রাষ্ট্র নিয়ে চরম লীলা খেলা খেলছে জামাতিরা, চরম তাণ্ডব চালাচ্ছে জামাতিরা। ইসলামকে ধ্বংস করতে বলে? ইসলাম কি জামাতিদেরকে লিজ দেওয়া? আপনি কোন ইসলাম করেন? জামাতের ইসলাম করেন? জামাতের ইসলাম ইসলাম নয়, ইসলাম সার্বজনীন, ইসলাম সবার, যদি মুসলিম হয়। কিন্তু জামাতিরা মনে করে ইসলাম শুধু তাদের, আইসিসরা মনে করে ইসলাম শুধু তাদের। অর্থাৎ বাংলাদেশ চরম ভয়ানক সংকটের মধ্যে বাংলাদেশ, এই সংকট থেকে উত্তরণের জন্য যে কোনো মূল্যে মুক্তিকামী মানুষকে মুক্তি চাইতে হবে। এই মুক্তির জন্য সারা পৃথিবীর সহযোগিতা প্রয়োজন। বাংলাদেশকে বাঁচাতে হলে সারা পৃথিবীর সহযোগিতা প্রয়োজন। ১৯৭১ সালে প্রধান ভূমিকায় যেমন ভারত অবতীর্ণ হয়েছিল, ঠিক তেমনিভাবে ভারতের সহযোগিতায় সারা পৃথিবীকে আমরা পাশে চাই। ১৯৭১ সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে যে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়ে দেশটি স্বাধীন করেছিল, আজকে ২৫-এ এসে আওয়ামী লীগকে নেতৃত্ব দিতে হবে এবং সৎ নেতৃত্ব, সঠিক নেতৃত্ব, বিভ্রান্তিমূলক নেতৃত্ব নয়, সৎ এবং নিষ্ঠাবান সঠিক নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে পুনরুদ্ধার করতে হবে। কারণ আওয়ামী লীগ ছাড়া যেসব রাজনৈতিক দল দেখছি দেশে ক্রিয়াশীল, এমনকি বিএনপির কাছেও আমরা বেশিরভাগ মানুষ, বাংলাদেশের মানুষ আশা করে যে বিএনপি এই যে অন্যায় হচ্ছে, আইসিস জামাতি এই যে দখলদারিত্ব করছে, এগুলো থেকে অন্ততপক্ষে বিএনপি এইগুলোর প্রতিবাদ করবে। কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ করছে না। অর্থাৎ বিএনপি যে স্বপ্নটি দেখছে যে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে, বিএনপি কখনোই ক্ষমতায় যেতে পারবে না। আজকে লিখে রাখুন, সেই জায়গায় বিএনপি বলে কোনো দল এদেশে নেই।
এই দায়িত্ব আওয়ামী লীগকেই নিতে হবে এবং আওয়ামী লীগকেই এই দেশ বাঁচাতে হবে, এই দেশ পুনরুদ্ধার করতে হবে। এই যে এরকম তাণ্ডব চলছে, আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, 32 নম্বর ভাঙচুর করা হয়েছে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তাই বলে কি আওয়ামী লীগ দমিয়ে যাবে? দমে যাবে? প্রশ্নই আসে না। আওয়ামী লীগ যদি দমে যায়, বাংলাদেশ আরো গভীর অন্ধকারের নেমে যাবে। কাজেই আওয়ামী লীগের দমে যাওয়া চলবে না, কিছুতেই দমে যাওয়া চলবে না। এই যে ওরা যে মরণ কামড় দিচ্ছে, এটা ওদের চূড়ান্ত মৃত্যুর আগে একবার ফুঁসে ওঠে না, এই মৃত্যুর আগে ফুঁসে ওঠা উঠছে ওরা। এদেরকে প্রতিহত করতে হবে এবং আওয়ামী লীগের নেতৃত্বেই করতে হবে। আমরা প্রত্যাশা করব আওয়ামী লীগ সঠিক পরিকল্পনা নিয়ে, নেতৃত্ব নিয়ে বাংলাদেশ বাঁচানোর একটা সঠিক কর্ম পরিকল্পনা করে, কর্মসূচি করে বাংলাদেশকে উদ্ধারে অগ্রণী ভূমিকা পালন করবে। এটি আমাদের প্রত্যাশা। এই মুহূর্তে আর আমি কথা বলতে পারছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।